মুফতি আমির হামজা, তার মাথার ভিতরে তেমন কিছু নেই। আলোচনার জগতে এসে অনেক সময় স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে। বাংলাদেশের একজন কিংবদন্তি আলেমে দ্বীন, যিনি জেলখানাতে জেলখানাতে দীর্ঘদিন পর্যন্ত এককভাবে জেল কাটিয়েছেন, জেলখানায় সময় কাটিয়েছেন, প্রায় তিন বছর পর্যন্ত জেলখানায় থেকেছিলেন। ফ্যাসিস্ট জালিম সরকার তাকে এমনভাবে নির্যাতন করেছে, তার শরীরে আসলে তেমন কিছু নেই, তার মাথার ভিতরে তেমন কিছু নেই, যার কারণে আলোচনার জগতে এসে অনেক সময় স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে। তিনি খেয়ে মানে তিনি খেয়ে হারিয়ে ফেলছেন, মানে কোন কথা থেকে কোন কথা বলবেন অনেক সময় মিস্টেক হয়ে যাচ্ছে, কারণ জালিম সরকার এমনভাবে নির্যাতন করেছে, এমন ইঞ্জেকশন পুশ করেছে, তার শরীরে এমন কিছু মেডিসিন ঢুকিয়ে দিয়েছে, যার কারণে তিনি স্বাভাবিক যে জীবনযাপন, স্বাভাবিক চিন্তা চেতনা এগুলো হারিয়ে ফেলছেন। আমার প্রিয় ভাইয়েরা, তবে তিনি সত্যের পক্ষে সবসময় লড়ে গেছেন, জালিমের সাথে কখনো আপোষ করেন নাই। অথচ আমাদের দেশের কিছু আলখেল্লা পড়াওয়ালা পীর সাহেবরা আছেন, যারা বলেন সে একজন কাফের ইত্যাদি ইত্যাদি ফতোয়া দেয়। আরে ভাই, আপনি এই জালিমের সময় কয়বার আপনি জেলখানায় গিয়ে এরকম নির্যাতিত হয়েছেন? আপনি তো সেই আমির হামজার ব্যাপারে ফতোয়া দেন, কিন্তু ওই জালিমের বিরুদ্ধে তো আপনার আপনার ফতোয়া আসে না। আপনি কোন কিতাব পড়ে ফতোয়া দেন আমার তো বুঝে আসে না। কেন আপনি সেই ফ্যাসিস্টের সময় এত শান শৌকতে থাকলেন, কীভাবে থাকলেন? অথচ সত্যের বাহক যেই সমস্ত আলেমরা, সেই আলেমের প্রত্যেকটা আলেমকেই প্রায় জেলখানাতে গিয়ে নির্মমভাবে নির্যাতিত হতে হয়েছে। তবে হ্যাঁ, আমির হামজা ভাইকে উপদেশ দিব এটি যে সাংগঠনিক কোনো বুদ্ধিমান ধীমান সম্পন্ন ছেলে, ইন্টেলিজেন্সি পাওয়ার যাদের মধ্যে আছে, কোরআন হাদিসের জ্ঞান যাদের আছে, তারা তার সাথে যেন সার্বক্ষণিক থাকে, তাকে যেন উপদেশ দেয় কোন কথা বলা যাবে কোন কথা বলা যাবে না। ফেসবুকের নিউজ দেখে কোনো তথ্য মাহফিল উপস্থাপন করা যাবে না এবং শতভাগ নিশ্চিত না হয়ে কোনো ইনফরমেশন ডেলিভারি দেওয়া তার জন্য সমীচীন নয়। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির ভূমিকা তাকে পালন করতে হবে, মানে গভীর তথ্য নিয়ে মাঠে ময়দান আলোচনা করতে হবে। এত বেশি মাহফিল নেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছু মাহফিল তিনি নিক, জাতিকে বস্তুনিষ্ঠ তথ্যগুলো উপস্থাপন করুন। আমরা এই কথা বলছি তার দ্বারা যেন কোনো বিভ্রান্তিমূলক ইনফরমেশন ছড়িয়ে না পড়ে। কয়েকদিন পরপরই তিনি কিছু কথা বলছেন, স্লিপ অফ টাং হচ্ছে, আর সাথে সাথে তিনি ক্ষমাও চেয়ে নিচ্ছেন। হ্যাঁ, এটা ভালো। আত্মাইব মিনাজ যানবি কামাল্লা জানবালাহু, ভুল হতে পারে, তবে ভুলের উপর যারা অটল থাকে এটা হলো বড় অপরাধ। কিন্তু ভুল করার পরে ক্ষমা চেয়ে ফিরে আসলে আল্লাহ রব্বুল আলামিন তার জীবনে সব গুনাহ মাফ করে দেন, যেন যে ব্যক্তি গুনাহ করে নাই তার ন্যায় তাকে বানিয়ে দেন। তবে হ্যাঁ, সাম্প্রতিক যে নবীকে মানে সাংবাদিক যে বলেছেন, এজন্য তিনি ক্ষমাও চেয়েছেন, তাহাজ্জুদ নামাজ পড়েও তিনি আল্লাহর কাছে মাফ চেয়েছেন। তো এটা ভালো দিক। তবে বারবার যেন তার স্লিপ অফ টাং না হয়। তিনি জাতির একজন ম্যাগনেট, একটা ম্যাগনেট। সুতরাং যারা ষড়যন্ত্র করছে, আসলে ষড়যন্ত্ররা করছে হচ্ছে বাংলাদেশে এই যে কিছু আলেম নামে জালেম তৈরি হয়েছে, যারা ইসলামী আন্দোলন বোঝে না, যারা ধর্মনিরপেক্ষ মতবাদকে বিশ্বাস করে বাংলাদেশে রাজনীতি করে, যারা হচ্ছে কি বলবো যে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা রাজনীতি যারা করে না, বরং মানুষের তৈরিকৃত আইন দিয়ে সমাজ পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করার জন্য যারা রাজনীতি করে, এরকম আলেম নামে কিছু জাহেল জালেম আছে, এরাই হচ্ছে বিভ্রান্তিরা বেশি ছড়ায়। কারণ তিনি এমপি নমিনেশন পেয়েছেন, জাতির কাছে তিনি ম্যাগনেট হিসেবে দাঁড়িয়েছেন, এরপরে জাতির কাছে তিনি জনপ্রিয় হিসেবে উপস্থাপিত হয়েছেন। সব জায়গাতে গেলেই লক্ষ লক্ষ মানুষ তার আলোচনা শোনার জন্য ভিড় জমান। এই জন্য আমাদের দেশের এক শ্রেণীর খাই খাই পার্টি, তারা এর বিরুদ্ধে সবচেয়ে বেশি অপপ্রচার চালাচ্ছে।